আমাদের ভারতবর্ষের নিজস্ব সফট কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পার ব্যাপারে তো আমরা সমস্ত তথ্যটা জানবই, কিন্তু তার আগে আরও কয়েকটা বিষয় আমাদের জানা দরকার। আজ থেকে প্রায় 9 বছর আগে ভারতবর্ষের ইতিহাসে রাজত্ব তৈরি হয়েছিল নতুন করে। এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া, বিএসএনএল এরকম অনেকগুলো সিম কোম্পানিকে টপকে দিয়েছিল Jio সিম। তারিখটা ছিল 5 সেপ্টেম্বর 2016। এই দিন থেকে এখনো পর্যন্ত এই Jio আমাদের প্রিয় বন্ধুর মতো সঙ্গে রয়েছে। এক বছর ধরে ভারতবর্ষের মানুষ ফ্রি নেট ব্যবহার করেছে। আজও এই নেশা থেকে মানুষ বেরোতে পারেনি। এখন Jio র 5G নেটওয়ার্কও আনলিমিটেড। 2020 সালের মে মাসে Jio মার্ট এসে বাজারের রূপ কিছুটা হলেও বদলে দিয়েছে। Mukesh Ambani হচ্ছেন ভারতবর্ষের নাম্বার 1 বিজনেসম্যান। এই Mukesh Ambani এবার সফট ড্রিঙ্কসেও তার ম্যাজিক দেখাতে চলেছে। 1949 সালে ভারতবর্ষের অবস্থা খুব একটা ভালো থাকেনি সাধারণ মানুষের জন্য এবং সমস্ত ভারতবাসীর জন্যই। কারণ 1947 থেকে 1949 সাল মাত্র 2 বছরের সময়। ঠিক এই সময় একটি বিদেশের সফট ড্রিঙ্ক কোম্পানি আমাদের ভারতবর্ষে আসে, যার নাম হচ্ছে Coca Cola. 1970 সালের পর এই কোকা কোলার ফ্যাক্টরি সরকার বন্ধ করে দেয়। Coca Cola এরপর বিদেশেই চালু থাকে, কিন্তু ভারতবর্ষে যখন এই কোকা কোলার ফ্যাক্টরি চালু ছিল তখন ভারতবর্ষের পিওর ড্রিঙ্কস ম্যানুফ্যাকচার কোম্পানি বলে একটি কোম্পানি, সেই কোম্পানি এই কোকা কোলার ফ্যাক্টরি চালাতো, তারাই ম্যানুফ্যাকচার করতো, এই Coca Cola তৈরি করতো। Coca Cola ভারতবর্ষের মার্কেটে নেই তখন। তাহলে পিওর ড্রিঙ্কস কোম্পানি কি তৈরি করবে এই সময়? ঠিক এই সময় এই পিওর ড্রিঙ্কস নিজেদের সফট ড্রিঙ্কস তৈরি করে, যার নাম Campa Cola. এই Campa Cola সেই সময় মানুষের সব থেকে প্রিয় কোল্ড ড্রিঙ্কস হিসেবে ছিল। 15 বছর ধরে এই Campa Cola মার্কেটে রাজ করছিল। 1991 সালে বিদেশ থেকে সফট ড্রিঙ্কস কোম্পানিগুলো আবার ভারতে এসে মার্কেট করতে শুরু করে। Coca Cola এবং Pepsi র কাছে Campa Cola কিভাবে মার্কেট করবে, ঠিক এই কারণের জন্যই দিল্লি, হরিয়ানাতে ক্যাম্পা কোলার ম্যানুফ্যাকচারিং হাব বন্ধ হয়ে যায়। 2012 সালের মধ্যে ভারতবর্ষের নিজস্ব সফট কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পা কোলার নাম চিরতরে মুছেই গিয়েছিল প্রায়। 9 আগস্ট 2022 সালে Reliance company Delhi based pure drinks group থেকে এই Campa Cola কিনে নেয় প্রায় 22 কোটি দিয়ে। আপনি ভাবছেন সফট ড্রিঙ্কস মার্কেটে Mukesh Ambani কেন ইনভেস্ট করছে? 2027 সালে প্রায় 100 কোটির সফট ড্রিঙ্কস বিক্রি হতে পারে।
বর্তমানে Coca Cola number 1 soft drinks এবং সেকেন্ড হচ্ছে Pepsi. Coca Cola এবং Pepsi ভারতের বাজারে 73,000 কোটি টাকার ব্যবসা করছে। 12 থেকে 15% ট্রেড মার্জিন দিয়ে বিক্রি করা হয় CAMPA COLA, যেখানে Coca Cola এবং Pepsi 10 থেকে 12% মার্জিন দেয়। দোকানদাররা লাভ করছে সব থেকে বেশি CAMPA COLA বিক্রি করে। ক্যাম্পা কোলার 10 টাকার বোতল বিক্রি করলে দোকানদাররা 1.5 থেকে 2 টাকা পায়, যেখানে Coca Cola আর Pepsi 20 টাকার বোতল বিক্রি করলে 2 টাকা পায়। দোকানদাররা যদি কিছু লাভ না করে বিক্রি করে তাহলে লস তো দোকানদারদের, তাহলে চলবে তাদের কি করে, এটাও তো ভাবতে হবে। আলটিমেট এটা তো সত্যি যে টাকা প্রত্যেকটি মানুষেরই প্রয়োজন। Mukesh Ambani জানে যে সাধারণ মানুষ যখন সস্তায় কোনো ভালো টেস্টের কোল্ড ড্রিঙ্কস পাবে তখন তারা সেটাই বেশি কিনবে, আর ঠিক সেই কারণের জন্যই ক্যাম্পা দামের দিক দিয়ে অন্য কোল্ড ড্রিঙ্কসের থেকে অনেকটাই সস্তা। মার্কেটিং তো প্রত্যেকটি কোম্পানি নিজের মতো করে করে, বাট ক্যাম্পা, Coca Cola যেখানে 250 ml এর বোতলের দাম 20 টাকা, ক্যাম্পা সেখানে 200 ml এর বোতলের দাম 10 টাকা। Coca Cola যেখানে 600 ml এর দাম 40 টাকা, ক্যাম্পা সেখানে 500 ml এর দাম 20 টাকা। Coca Cola এবং Pepsi র 1 লিটারের বোতলের দাম হচ্ছে 60 টাকা, সেখানে ক্যাম্পার 1 লিটারের বোতলের দাম হচ্ছে 30 টাকা। এরপর আপনার মনে পড়ছে Jio র কথা, তাই তো? কিভাবে ফ্রি নেট দিয়ে সাধারণ মানুষের নেশা তৈরি করলো, তারপর রিচার্জের দাম কম রেখে ধাপে ধাপে রিচার্জের দাম বাড়াতে থাকলো। আর এখন আপনার ফোনের Jio রিচার্জের প্ল্যান কত টাকার আছে সেটা কমেন্ট করে জানান আমাকে। এরপর একটা কথা বলি, আমরা মানে সাধারণ মানুষরা দেখবেন ইমোশনালি অ্যাটাচমেন্টে খুব ভরসা রাখি, বিশ্বাস করি তাদেরকে যারা আমাদের সাথে ইমোশনালি কানেক্টেড। তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব দীর্ঘ সময় ধরে থাকে না যাদের সাথে আমরা ইমোশনালি অ্যাটাচড হই না। একটু বোকা বোকা শুনতে লাগলেও এটাই সত্যি। মানুষের ইমোশনও ভ্যালু রাখে অর্থের সাথেই, এবং পৃথিবীর কোনো ব্যবসা ইমোশন ছাড়া কিন্তু হয় না। যদি কোনো মানুষ ভাবে যে পৃথিবীতে সমস্ত ব্যবসায়ী শুধু ইমোশন ছাড়া হয় অর্থ দিয়ে, তাহলে সম্পূর্ণ ভুল ধারণা। আর এই ব্যাপারটাকে কাজে লাগিয়েই Mukesh Ambani এই ক্যাম্পার ব্যবসাতে রাজ করতে চলেছে। আজ থেকে 7 বছর আগের ক্যাম্পার পুরনো অ্যাড দেখেছেন সালমান খানের?
এখন অভিনেতা রামচরণের অ্যাডটিও বেশ ভালো। ভারতবর্ষের বিভিন্ন গ্রামে এই ক্যাম্পার দাম কিন্তু 10 টাকাই। তাহলে কম দামেও একটা ভালো কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাচ্ছে সমস্ত সাধারণ মানুষ, সেটা গ্রাম হোক বা শহরের। এছাড়াও Coca Cola এবং Pepsi র অনেকগুলো ফ্লেভার নেই, বাট এই ক্যাম্পা কিন্তু অনেকগুলো ফ্লেভার নিয়ে আসতে চলেছে ভবিষ্যতে। Mukesh Ambani জানে যে মানুষ কিন্তু বিভিন্ন রকমের টেস্টের কোল্ড ড্রিঙ্কস খেতে বেশি পছন্দ করে। ক্যাম্পার পুরোনো অ্যাডগুলো আবার চালিয়ে ইমোশনালি কানেকশন তৈরি করছে সাধারণ মানুষের সাথে। 2025 সালে এই ক্যাম্পা শুধু ভারতবর্ষেই বিক্রি হচ্ছে না, বরং ওমান ও সৌদি আরবেও এই ক্যাম্পার মার্কেট কিন্তু বেশ জনপ্রিয়। এরপর যদি Pepsi ও কোকা কোলার দাম কমিয়ে দেয়, তখন ক্যাম্পা কোলার মার্কেট একটু হলেও কম হবে, বাট টেস্ট কিন্তু বদলানো যাবে না ক্যাম্পা কোলার, এটা মাথায় রাখতে হবে। দেখা যাক Campa Cola আবার কি Pepsi এবং কোকা কোলাকে টক্কর দিয়ে সবার আগে এগিয়ে যেতে পারে। আপনার এই বিষয়ে কি মতামত সেটা আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানান, আর আপনার প্রিয় কোল্ড ড্রিঙ্কস কোনটা সেটাও আমাকে কমেন্ট করে এই ভিডিওর নিচে জানান। ধন্যবাদ আপনাকে।